Good afternoon friends, welcome back to my channel ARS blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। এখন বেশিরভাগ ব্লগই আফটারনুন থেকেই শুরু করছি, মর্নিং থেকে শুরু হচ্ছে না। তো যাই হোক, আর এখানে বসেই কিন্তু শুরু করছি। এখানে পেছনের দিকে ভিউজটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক, চলো শুরু করলাম ব্লগ। তো সকালে রান্না বান্না হয়ে গেছে, 12:30 জল এসেছিলো, জলের কাজ হয়ে গেছে। এখন 1:45 বাজে। এখন ঘরের কাজকর্ম করব। আজকে বিছানা চাদর ফাদরগুলো তুলেছি, দেখো বিছানা চাদরগুলো কেচে দিয়েছি, ওগুলো এখন মেলবো টেলবো, কাজকর্ম করি। চলো দেখতে থাকো। আমার চোখগুলো না টানছে ভেতর দিকে, মনে হচ্ছে কি ঘুম পাচ্ছে আমার, ঘুমাতে ইচ্ছা করছে, মনে হচ্ছে শুয়ে পড়ি, মনে হয় কি শুয়ে পড়ি, আর কিছু করবো না, আমাকে এবার ছেড়ে দাও, এমন মনে হয়। চোখগুলো দেখো না, চোখগুলো দেখছো কেমন লাগছে? শুনতে পাচ্ছ কিনা কি জানি আমার আওয়াজ। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, আমার ফোনে আমার গলার আওয়াজ তোমরা শুনতে পাও? আমার ফোনটা একটু প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি না যে আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছ কিনা তোমরা। আমাকে একটু কমেন্টে বলো তো, ঠিক আছে? আর বাড়ির মানে কাজ করতে করতে না কাজের লোক হয়ে গেছি, ভাল লাগছে না আর। মনে হচ্ছে কি সেই লোকের বাড়িতে থালা বাসন মাজার যে কাজকর্ম করে লোকে, সেরকম হয়ে গেছি। তবে কী বলতো, লোকের বাড়ি কাজ করে দুটো পয়সা পাওয়া যায় মাসের শেষে, হাত খরচাটা ওঠে। নিজের বাড়িতে কাজ করলে কোনো টাকা পয়সা পাওয়া যায় না গো, হাত খরচা নেই কোনো। হাঁ করে বসে থাকতে হয় হাজব্যান্ডের দিকে, দিলে দিল, না দিলে না দিল, কোনো প্রয়োজনের জিনিস। আর এখন একটা এমন এজে এসছি, এখন তো বাইরে কোথাও কাজ করতে পারবো না, মানে নেবে না অ্যাকচুয়ালি, পরিষ্কার কথায় নেবে না। কেন? কারণ হচ্ছে দেখো, একটা এজ থাকে, এজের পর থেকে আর কোথাও কাজের চেষ্টা করলেও পাওয়া যায় না, ঠিক আছে? সেটা যে কোনো জায়গায়, শপিং মল বলো বা যে কোনো জায়গায় চেষ্টা করলেও পাওয়া যায় না একটা এজের পর থেকে। সেই এজটা আমি পার করে গেছি, তো সেই জন্যে আর কাজ তো বাইরে কোথাও হবে না। ভাবছি যে দুটো বাড়ি ধরি কাজের, লোকের বাড়ি কাজ করে দুটো পয়সা পাবো। নিজের বাড়ি কাজ করলে পয়সা পাই না, হাতে টাকা পয়সা থাকে না। আর দেখো, যে মেয়ে বাইরে কাজ করবে, যে মেয়ে মানুষরা মানে লেডিসরা বাইরে কাজকর্ম করে টাকা ইনকাম করেছে, তারা যদি একবার বসে পড়ে না, তখন তাদের খুব সমস্যা হয় নিজের হাতে টাকা না থাকলে। আর যারা ইন্ডিপেন্ডেন্ট হতে বেশি পছন্দ করে, হাজব্যান্ডের উপর ভরসা না করতে পছন্দ করে বেশি, তাদের কথা বলছি। আমার ঠিক সেই অবস্থা। ঠিক আছে চলো, বকবক করেই কিন্তু এখানে 3 মিনিট করে ফেললাম। চলো কাজকর্ম করতে থাকি, দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন আমি একদম চলে আসলাম ঘরে কাজ করতে। প্রথমে কিন্তু আলনাটা গুছিয়ে নেব, আর যেহেতু বিছানা চাদর ফাদর তোলা হয়েছে ওটাও পাততে হবে, এই জন্য আগে আলনাটা গুছিয়ে নিই আর পাটি মাটিগুলো ভাঁজ করে করে পাটির জায়গায় পাটি রেখে দিই, ঠিক আছে। আর ওদিকের কাজ তো মোটামুটি সারাই হয়ে গেছে রান্নাবান্না করার, প্রথমেই তোমাদের বলে দিলাম। জলের কাজটা সেরে নিয়েছি, এবার শুধু ঘরের কাজটা বাকি আছে। নিচের ঘরের কাজ করে তারপরে চলে যাব উপরে, বুঝতে পারছো তো? তো যাই হোক, হয়ে গেল মোটামুটি আমার আলনা গোছানো কমপ্লিট। এবার যে জিনিসগুলো রয়েছে এই জামা কাপড়গুলো, এগুলো আলমারিতে তুলে রাখবো। আমার হাজব্যান্ডের পাঞ্জাবি আছে, আমার নাইটি আছে, এগুলোকে আলমারিতে তুলে রাখবো। আর বেড কাভারটা নামাবো, নামিয়ে বেড কাভারটা দিয়ে বেড কাভারটা পাতবো, বুঝতে পারলে তো? তো ঠিক আছে, চলো দেখতে থাকো। এবার আমি বিছনাটা তুলে ফেলি, মশারিটা আগে গুছিয়ে নিই, আর বালাপোশ কম্বল ওগুলো বাইরে দিয়েছি রোদে। এখন আমি ভালো করে বিছনাটা ঝেড়ে বিছনা চাদরটা পেতে দিই। কেন জানি মনে হলো বিছনা চাদরটা একটু পাল্টে নিই, একঘেয়ে লাগছে, অনেকদিন ধরে পাতা রয়েছে। আর এখন তো আমি মরে গেলেও নতুন চাদর পাতবো না, আমি নতুন চাদর একদমই গরমকালে পাততে পছন্দ করি না, কেন আমার গা কুটকুট করবে, বুঝেছো তো? তো এই জন্যে এখন এই পাতলা পাতলা চাদর পাতাই ভালো। যদি নতুন চাদর আমরা পাততেই হয় তাহলে পরে আমি গরমকালে পাতবো, আর যদি রথের দিন পাতি পাতবো, ঠিক আছে। রথের দিন পাতি না, কেননা খুব বিছনা নোংরা হয় গো, কাচতে কষ্ট হয়। তো যাই হোক, হয়ে গেল আমার বিছানা তোলা কমপ্লিট। বালিশের খোল টোলগুলো ভরে নিয়েছি, কম্বলগুলো এবার বাইরে থেকে তুলে নিয়ে আসি, বালাপোশ আর কম্বলটা, এই দূর বা কম্বল আর কাঁথাটা তুলে নিয়ে এসে রাখলাম। এবার ভালো করে বিছানা ঝাড়া কমপ্লিট হয়ে গেল। এবার চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড়গুলো চটপট করে মেলে নেবো, যেহেতু বিছানা চাদরটা কেচেছি, তো এই জন্যে এখন একটুখানি মেঘলা মেঘলা করে আছে। মেঘলা করলেও কোনো অসুবিধা নেই, প্রচণ্ড গরম, অর্ধেকের বেশি শুকিয়ে যাবে, বুঝতে পারছো? আর বেশ সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, কোনো অসুবিধা হবে না। ওকে, তো হয়ে গেল মোটামুটি। আর আমি না প্রথমে ভুলেই গেছিলাম যে জামা কাপড়গুলো বাথরুমে রয়েছে, বাইরে থাকলে তাও দেখলে পরে মনে থাকে, আর বাথরুমে থাকলে ভুলে গেছিলাম। তারপর মনে পড়লো এই মা জামা কাপড় মেলিনি তো, আবার দৌড়ে এসেছি জামা কাপড়গুলো মেলতে, ঠিক আছে। তো মোটামুটি হয়ে গেল আমার জামা কাপড় মেলা কমপ্লিট। এবার চলে যাব আমি ঘরের কাজের দিকে, ঠিক আছে। একটা ঘরে বিছনা তুলেছি, এবার যাব আরেকটা ঘরের বিছনা তুলতে। এই চলে আসলাম আরেকটা ঘরে বিছনা তুলতে, তুলতে ঠিক না, বিছনাটা গোছাতে, কেন এই ঘরে কেউ শোয় না, কিন্তু আমার এই ঘরের বিছনা প্রতিটা দিন নোংরা হয়, বুঝেছো? আমার হাজব্যান্ড হচ্ছে বাচ্চার থেকেও বেশি, বুঝেছো? তো যাই হোক, একদম বিছনা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে টিপটপ করে না রাখলে আমার ঠিক ভালো লাগে না। টান টান থাকবে বিছনা সুন্দর করে। তোমরা বলো পাটি পাতো কেন, পাটি পাতি কেন, বিছনা চাদরটা যাতে নোংরা না হয় সহজে, কেন এই বিছনা চাদর আমি সহজে তুলি না, বুঝেছো তো? তো হয়ে গেল মোটামুটি এই ঘরে বিছনা তোলা কমপ্লিট। এবার আমি চলে যাব অন্য কাজের দিকে। চলে এসেছি বাসনটা গোছাতে। আজকে কিন্তু ঘরের লাইটটা জ্বালিয়ে নিয়েছি যাতে অন্ধকার না লাগে, কিন্তু এখন অন্ধকার লাগছে জানলাটা খোলা আছে বলে। জানলাটা এবার বন্ধ করে দেবো, দেখবে তাহলে তোমরা দেখতে পাবে, দেখেছো তো? ওইদিকে আলোটা আসছিল বলে তোমরা কিছু দেখতে পাচ্ছিলে না। তো যাই হোক, মানে বাসন গোছাতেও আমার অনেকক্ষণ টাইম লাগে, যেহেতু একটা একটা করে এক একটা জিনিস এক একটা জায়গায় থাকে, সুন্দর করে সেই সব জিনিসের সেই জায়গায় সেসব জিনিস রাখতে হবে সুন্দর করে গুছিয়ে, তো সেইগুলো করতে একটু সময় লেগে যায়, বুঝেছো তো? তো যাই হোক, হয়ে গেল আমার বাসন গোছানো কমপ্লিট। এবার চলে যাব আমি ঘর ঝাড় দিতে চলে এসেছি। ঘরটা ঝাড় দিতে আগে ওই ঘরটা ভালো করে সুন্দর করে ঝাড় দিয়ে আসি, তারপরে এই ঘরে ঝাড়টা দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে চলে যাব উপরে ঠাকুর ঘরের কাজে। ঠাকুরের ঘরে কাজ সেরে এসে ঘর মুছে স্নান করে নেবো, ঠিক আছে? আমি সকালে কিন্তু এক রাউন্ড চান হয়ে যায় আমার, বুঝেছো? আর তারপরে সমস্ত কাজকর্ম সেরে টেরে আবার একদম ঘেমে টেমে যাই তো, আবার একদম ফাইনালি চান করি পরে আবার, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, হয়ে গেল আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। এবার আমি চলে যাব উঠোনটা ঝাড় দিতে। এই চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। বৃষ্টি আসার আগে যদি উঠোনটা সুন্দর করে ঝাড় দিয়ে নিতে পারি, এখনও রোদ আছে, বৃষ্টি আসার এখনও টাইম আসেনি, আসবে, ঠিক আছে? বৃষ্টি আসবে একটু পরে, এখন রোদ আছে, ঠিক আছে? তো যাই হোক, হয়ে গেল আমার উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট। আর আমি না দুপুরবেলা যে উঠোনটা ঝাড় দিই তখন এই ঝাঁটাটা দিয়ে দিই, একদম কোনায় খামচিতে যেখানে যা পাতা আছে সুন্দর করে গুছিয়ে ঝেড়ে ফেলে দিই। বন্ধুরা দেখো আমার বাড়িতে কত সুন্দর অতিথি এসেছে। দেখি ইতি, এই দেখো ইতি এসছে, ইতির দুই ছেলে এসছে, আর ওই যে দাদা দাঁড়িয়ে আছে বাইরে।
ওই যে জয়ী।
আসুন ভেতরে আসো। চলো, দেখেছে আমার কত ভালোবাসার মানুষ জনি। জনি
এই যে ব্লগ দেখিয়ে তারপর
ব্লগ দেখো আর ঘর দেখো।
জিজু নেই তাই তো?
না আজকে পঞ্চমী না, জিজু দেখে তো ভীষণ খুশি হবে। ইতির কথা কত বলে ভিডিওতে।
অবশ্যই।
এই যে ইতি চলে যাচ্ছে,
এই প্রভুর নাম্বারটা নিয়ে নাও।
তুমি নাও দাদা নাও।
আর দিদির পাশে সবাই থাকবে। দিদি সত্যি করেই খুব ভালো, দিদিকে কেউ বাজে কমেন্ট করবে না। আজকে দিদির বাড়ি এসেছি, দিদির বাড়ি ঘুরলাম, জিজুর সাথে কথা বললাম।
আপনার আমার আপনার ফোন থেকে আর মিস করবো না কিন্তু।
ইভেন জিজু খুব মজার মানুষ, মানে খুব ভালো
হ্যাঁ
8388।
লেগেছে। পারলে আমি আবার খুব
এই সুদীপ,
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি আসবো।
এই সুদীপ্তা, অপর্ণা, ইতি এসে ঘুরে চলে গেল, এবার তোমাদের পালা কিন্তু, হ্যাঁ আসবে।
8388। হ্যাঁ হ্যাঁ, 8388
আর এই যে ইতির দুই ছেলে, আমাদের সোনা বাবা, সোনা বাবা খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে।
00 4971।
আর আমার কর্তা তো বিশাল খুশি হয়ে গেছে।
838800। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল করো, কল করো। হ্যাঁ, হুম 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 হুম, একদম।
খুশি হয়েছে না? তুমি খুশি হয়েছো? একদম।
একদম।
এই যে আমাদের ইয়েরা চলে যাচ্ছে এইদিকে,
বলছি কি,
গাড়ি এইদিকে।
ও হ্যাঁ
হ্যাঁ রথটা, যা রথ দেখায়।
সব খালি খালি ঘরটাই। না না,
হ্যাঁ, বলুন।
এইখানে বিয়ে পইতে তারপরে ইয়ে হয়।
এই রথটা কাল আগে বছরে সাজানো, এবছর এখনো হয়নি, এবছর যখন আসবে তখন আবার সাজানো হবে।
হ্যাঁ,
আগে হাইটটা বড় ছিল, এই আপনার যেহেতু রাস্তাটা ছোটো, ওই জন্য আস্তে আস্তে ছোটো ছোটো করা হয়।
ভেঙে গেছিল তো একবার রাস্তা দিয়ে আনতে গিয়ে রথ।
এইটা নিয়ে তোমাদের এখনো ইয়ে হয় এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এই রথের অনুষ্ঠানই তো দেখো তোমরা।
হ্যাঁ, হরিনাম হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম হুম, নামে দল টল সব থাকে তো।
হ্যাঁ।
ইতি চলে যাচ্ছে।
মনটা খারাপ হয়ে গেল আমার, ছিল এতক্ষণ ভাল লাগছিল।
হুম হুম হুম। কি খবর?
তুমি একটুখানি এই দাদাদের এই সেটার নিচে একটু দাঁড়াও না,
আরে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা কিছু নেই।
ওরা চলে যাক, চলে যাচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
একদম সন্ধ্যাবেলাতেই এলাম। ওরা যাওয়ার পর ঘরে কাজকর্ম করে মিটিং ছিল, মিটিং ফিটিং কমপ্লিট করলাম।
গাছ ফাছ একদম পরিষ্কার করা কমপ্লিট, ঘর দোর গুছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে একদম।
এই দেখো ঘরটা সব গোছানো গাছানো করা কমপ্লিট হয়ে গেছে,
আমার হাজব্যান্ডের এই চালের বস্তা বস্তাগুলো এখানে রয়েছে, এটা পরে গোছাবো, ঠিক আছে।
ঠিক আছে। আমার হাজব্যান্ড এই যে পুজো করে এসেছে, চাল টালগুলো এখন বাছিনি, একটু পরে বাছবো। আর এখন আমি চায়ের জল বসিয়ে, আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে দেখো কীভাবে। আমার আর এখানে চায়ের জল বসাবো, এখন চা করবো। আর দেখো জল টল ভরা সব কমপ্লিট হয়ে গেছে, 7:30 জল। আর এই দেখো ইতি আমার জন্য মিষ্টি নিয়ে এসছে, দেখো কত বড় একটা মিষ্টির প্যাকেট। এর ভেতরে কি মিষ্টি আছে জানি না, পরে তোমাদের দেখাচ্ছি কি মিষ্টি আছে এর ভেতরে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের রানাঘাট থেকেই কেনা, বরুণ খার দোকান থেকে। আর বাইরেও কিন্তু ধূপ ধরানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে, ওদিকে ওর মোবাইল চলছে আর ও ঘুমাচ্ছে, শরীরটা টায়ার্ড হয়ে গেছে গোর, বুঝেছো। আর এই দেখো বাইরেও সন্ধে দিয়ে দিয়েছি, জল টল ভরা টরাও হয়ে গেছে, জামা কাপড়গুলোও মেলে দিয়েছি, মানে সেটের নিচে দিয়ে দিয়েছি, বৃষ্টি এসে গেছিলো, বুঝতে পারছো তো। বৃষ্টি এসেছে আর সন্ধেও হয়ে গেছিলো, এই জন্যে। এই দেখো, দেখেছো, সেটার নিচে মেলে দিয়েছি। তো চলো ঘরে যাই এবার, গিয়ে একটু চাটা খাবো। তার আগে তোমাদের দেখাবো যে ইতি, এই দেখো ইতি কি মিষ্টি নিয়ে এসছে। দেখো মিষ্টির প্যাকেটে ভর্তি মিষ্টি, 5 রকমের মিষ্টি আছে, আর প্রত্যেকটা মিষ্টি হচ্ছে আমার ফেভারিট মিষ্টি, বুঝেছো তো। এত ভালো লেগেছে না, এত বড় মিষ্টি প্যাকেট আনার কোনো দরকারই ছিল না, কিন্তু ও পাগল একটা, অত বড় মিষ্টির প্যাকেট নিয়ে এসছে। <laughs> চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি তোমাদের সবাইকে গুড নাইট বলতে এলাম। এবার একটা কথা বলি তোমাদের, সন্ধ্যের পর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি। সন্ধ্যে টন্ধে দেওয়ার পর আমি একটুখানি বসে মালটাল করছিলাম, আর সারাদিন আজকে আমার শোয়া হয়নি, রেস্ট হয়নি। আর একটা কথা, আজকে যেহেতু 5 তারিখ ছিল, আমাদের গোষ্ঠীর মিটিং ছিল, তোমরা জানো ভালো করে। তো আমাদের ইতি যাওয়ার পর, ইতিকে যখন আমরা গাড়িতে তুলে দিয়ে এলাম, বৃষ্টি পড়ছিল তখন, তো ইতিকে গাড়িতে তুলে দিয়ে আসার পর আমরা ঘরে যখন এসেছি, এসে আমি একটুখানি ঘরে কাজকর্ম করে নিয়েছি। নেওয়ার পরপরই মেয়েরা এলো, হ্যাঁ, টাকা পয়সা দিতে। এবার হিসাব করে টাকা পয়সা সব কালেক্ট করার পর তারপরে আমি গা কাপড় ধুয়ে টুয়ে সন্ধে টন্ধে দিয়ে টিয়ে চাটা খেলাম, খেয়ে আমি কটা মাল করছিলাম বসে বসে। আর ওই আমার হাজব্যান্ড যে চালগুলো নিয়ে এসছে ওগুলো বাছাবাছি করা হয়েছে, বুঝেছো? করার পর তারপর খাওয়া দাওয়া হলো, ডিনার ফিনার কমপ্লিট হলো। আর ডিনারে আজকে কী করেছি তোমাদের দেখাইনি, যেহেতু আজকে আমাদের পঞ্চমী, নিরামিষ তো অবশ্যই খেতে হয়, ভাত আমরা নিজেরা বসাতে পারি না, আমরা অন্য কাউকে দিয়ে ভাত বসাই। মানে আমাদের সামনের বাড়িতে ওই দিদিরা তো ব্রাহ্মণ, ওই দিদিদেরকে ডেকে আমি ভাত বসিয়েছি। আর এই দশহরা থেকে আমাদের শুরু হলো, 15 দিন পর পর যে পঞ্চমীগুলো আসবে আমাদের কিন্তু ওই দিনকে ভাত বসাতে নেই, এমনকি রুটি করতে নেই, লুচি করতেও নেই, মানে ফোলা যে জিনিসগুলো সেগুলো করতে নেই আমাদের বাড়িতে। তো এই জন্যে ওই ভাত করেছিলাম, মটর ডাল করেছিলাম, ভেন্ডি আলু ভাজা এই করেছিলাম, বুঝেছো? আর উচ্ছে আলু চচ্চড়ি, মানে উচ্ছে আজকের দিনে খেতেই হবে, বুঝেছো? উচ্ছে আলু চচ্চড়ি করেছিলাম, তো ওটা দিয়ে হয়ে গেছে। আর তোমরা তো দেখেছো ইতি এত মিষ্টি নিয়ে এসছে, প্রত্যেকটা মিষ্টি আমার পছন্দের মিষ্টি। আর আজকে ইতি এসছে, আমার মনটা এত ভালো লেগেছে, এত খুশি হয়েছি, আমার খুব ভালো লেগেছে। খুব মিস করছিলাম আমি অপর্ণাকে, সুদীপ্তাকে, পল্লবীকে, আরও আছে যে আমার ভিউয়ার্সরা, সবার কথা আর নাম মনে পড়ছে না। খুব মিস করছিলাম, মনে হচ্ছিলো যে তারাও যদি আমার বাড়িতে আসতো খুব ভালো হতো। আজকে ইতি এসছে, মনটা আমার একদম ভীষণ খুশি হয়ে গেছে, আমি পুরো হ্যাপি হয়ে গেছি, বুঝেছো তো? তো আর একটা কথা, ভিডিওটা এন্ডিং করা হয়নি। আর তারপরে তো বিছানা মিছানা করলাম, ঘরে কাজকর্ম সারলাম, সারার পর সারা ঘর সে ছিটানো ছিল সেগুলোকে আবার ঠিকঠাক করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে গেছি। বোঝোই তো যে একটা সংসারে কত কাজ থাকে। আর তার মধ্যে সবথেকে বড় কথা, আজকে আমি সারাদিন একটু রেস্ট করে নিতে পারিনি, তার জন্য আরও বেশি শরীরটা টায়ার্ড লাগছিল, বুঝেছ? তো এটাই হচ্ছে ব্যাপার। <laughs> শুনতে পেলে তো আবার কি বললাম আমি, ঠিক আছে? তো যাই হোক, তো এটাই হচ্ছে ব্যাপার, ঠিক মতন রেস্ট নিতে পারি। তাহলে এটা কিন্তু ইতির দোষ না, ইতি বারবার বলছে আমার জন্য দিদির আজকে লেট হয়ে গেল, আমার জন্য দিদির আজকে সব দেরি হয়ে গেল, এই সব কথাই ও বলে যাচ্ছে, বুঝেছো তো? আমি তা ওকে বললাম যে না, ওরকম কোনো ব্যাপার না, ও এসছে, আমার মানে আমি ভীষণ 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 হ্যাপি, মানে এটা বলে বোঝাবার মতো না। তো ঠিক আছে, একটু কমেন্ট সেকশানটা পড়ে নিই। আজকের ভিডিওতে কিন্তু আমাকে প্রথমে কমেন্ট করেছে, আজকে তিনটে কমেন্ট এসছে। সুদীপ্তা কমেন্ট করেছে, ভিডিও খুব ভালো লাগলো, thank you so much Sudipta. Pallavi comment করেছে, শুভ সকাল, লাল পাতার রস দিয়ে দাও। লাল পাতার রস এ কোথায় দিতে বললো গো, ভুলে গেছি। আচ্ছা, তারপর ইতি কমেন্ট করেছে, এখন তোমার ব্লগ দেখছি, মানে ও বাড়ি যাওয়ার পথেও আমি ব্লগটা, ও বেরিয়ে যাওয়ার পরে আমি ব্লগ পোস্ট করেছি।
তখনও ব্লগ দেখেছে, তাই আমাকে লিখেছে যে আমি এখন ব্লগ দেখছি, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য, আমার বাসায় থাকার জন্য, আমাকে এত দূর নিয়ে যাওয়ার জন্যে। ইতি বারবার বলছে দিদি তোমার সেকেন্ড পেমেন্টটা কবে হবে, আমি খুব খুশি হব, আমি খুব হ্যাপি হব। পেছন ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো, ঠিক আছে। আর ক্যামেরা কোয়ালিটি তো গেছে ভোগে, সেটা জানোই তোমরা। তো যাই হোক, আর কিছু বলার নেই, ভিডিওটা আজকে এখানেই এন্ড করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। আর যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স, যারা আমার রেগুলার ভিডিও দেখছো, তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, মানে ভালো লেগে থাকে মানে কি অবভিয়াসলি ভালো লাগে, নাহলে পরে তোমরা সাবস্ক্রাইব করবে কেন? তো বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করবে অবশ্যই, ঠিক আছে। আর যারা আমাকে সাবস্ক্রাইব করোনি বাট আমার ভিউয়ার্স, আমার রেগুলার ভিডিও তাদের ভালো লাগছে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। আর লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে। আর একটা কথা, যারা মেম্বারশিপ জয়েন করতে চাও তারা অবশ্যই মেম্বারশিপ জয়েন করতে পারো। মেম্বারশিপটা জয়েন করলে কি আমার একটু উপকার হবে। তোমরা আশা করি চাও যে তোমাদের দিদি, বোন, কাকিমা এর একটুখানি সাহায্য হোক, ঠিক আছে। তো মেম্বারশিপ তোমরা জয়েন করতে পারো। আর অবশ্যই তোমরা যদি চাও আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো, ঠিক আছে। তো আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, টাটা।